ল ছাগল খুঁজি গা।
খুজুর লাগতো না, ছাগল গেছে গা।
এই ছাগল কই যায় গা?
পেট এই হারাম দুইটা আছে না, আমার বয় তো আঙ্গুর গলিতে ছাগল নিছে, আমারও তো একবারও দিছে না।
বন্ধু চতুর্দিক দিয়ে না খালি বিরিয়ানি গেরান আইতাছে, আজকে তো হ্যাপি নিউ ইয়ার, চল আমরাও খাই।
খাইবি?
হ্যাঁ।
তুই গুস্তু কই খাইবি?
হেই গুস্তুর চিন্তা করছ কে লেগা? এলাকাত কি ছাগল কম আছে? যা চুরি হরি গা।
হ আরো জোরে কবে।
আরে আস্তে আস্তে হুম বসে।
হেই এগর গলি তো ছাগল মেলাগুলো আছে, যা এগর গলি তিলই একটা।
আরে বন্ধু তোর তো সাহস কম তাই না? আমরা দুই বন্ধু ছাগলের ব্যবস্থা পাচ্ছি, তুই চাইল আর তেলের ব্যবস্থা হয়ে আলা।
তুই থাক।
আরে তোরা দুজন পাইতি না, লতিনও জম যায় ভালো হইব।
আর তগর গলিতে ছাগল।
আরে না তুই প্লান মানুষ না, ডন্ডি আবার ব্যাট করে শিক্ষা মারবি, আত্মা ডরাই যাবো গা।
স্টক করবি, তুই থাক, আমরা যাইতাছি।
চুপ করবি তুই থাক, আমরা যেতেছি।
ছাগল একটা ভুক্তা দেখে লয়েস, ছোট ছাগল লয়েস তা আমি চাল ব্যবস্থা করতাছি।
বাইরে বাইরে বাইরে
বাইরো বাইরো। এ রাহুল ইস্তা আই আসছে, ছাগলের দামরাই মারলে কিন্তু বাইরে ঘুরবো।
যা যা।
ভালো ভালো বাকি বাকি।
এই ছাগল চিনা চিনা লাগে দি তোলা তোলা।
আরে চলিস না পাগলা, দেখ
আরে না ডন্ডি আবার চিন্তা হারবি।
আরে তুই তো ব্যাক কই দিলি, লাইট মারিস না খবরদার।
ইস্তা।
কি কই দিব রে?
আরে না কিছু না, ওইটা সাত করে রানবাম।
আরে কিছু না,
ছাগল আমার দে, কাইটা কুইটা আমি রেডি করি।
আরে না আমরা দুইজনই যথেষ্ট, গুস্ত মুস্ত বানাই হারলে পরে আইস, এর আগে খবরদার আইস না।
তোর কি চোর লাগবে না, তুই চাল দোকা যা।
চাল দোকা
নে কলে বলে নিয়ে হতে আরাবাইলি কাম হয়ে যাবো।
ওই চাল কত দিয়া?
আর তোর চাল দূর লাগবে না, যাইতে।
টন্ডি দেখে আর কত কত বড় ছাগলটা তোরা নলি দিল।
কি ব্যাপার, সহালত তো খাসিটা খুঁজা পাইতাছি না কেলে গিয়া? আর পচা মুখারা সারা রাত কি বাজাইছে দুকুর দুকুর হইরা, কি আর বলে ম্যাজিক মামুনি, আর বলে যে কলসি ফুটা হয়ে গেছে গা, এগুলা বাজাইছে। ঘুম হইছে না না ফুটাও বদমাস গুলো কই ম্যান দেখিছে বেশাসটা কই গেছে গা। ছাগলটা না খুঁজে হেল টোটো হইরা ঘুরতাছে, কি আর বলে ঠাসটি নাসটি ফাসটি দে বদমাসটা পাইলো কান্না ওরা ঠাল্লা দিয়াম।
এই রাইতো যে বিরিয়ানি খাইলাম, তোরা তো জীবন আমার বেশি দেস না, আমার বেশি দিলি কারণটা কি রে?
তগর ছাগল তোর
আরে ব্যাক করে দে।
না, তোর ভালোবাসি, তুই পরিশ্রম করছিস মেলা না রে।
রাইতে তো আমি কিছু করছি না, তোরা ছাগল কাটলি অনু যাইবার দিলি না, খালি সে আমি চালাই না দিলাম, তোরাই রানলি।
আর তুই ওনে গেলেই তো বেজাল হয়তো, তোর ছাগলটা না খুঁজা
আরে তুই খালি হাতে বাজা কে রে? অগর ছাগল তো রাই তো হেলো নিয়ে খায় রাখা এলে কি আমরা বুঝলাম নাহি।
তাই গেন্দা ছাগলটা দেখছিলি, ছাগলটা পাইতাছি না সহলতে।
ছাগল কইতে আনছস?
এই ল জায়গা আমার কাম আছে।
এর লাগে তো কই আমার বেশি বেশি দেয় গেলে গিয়া কিছুই না আনে জানি।
গেন্দা কি বেশি বেশি দেয়?
ওই খারো ইবা
না রে বন্ধু জায়গা কত কাম দইগা।
ডেটা ডুজা দৌড় লাগবো।
তাই গেন্দা ল ছাগল খুঁজি গা।
খুজুর লাগতো না, ছাগল গেছে গা।
এই ছাগল কই যায় গা?
পেটো।
ছাগল কোন গেছে কোন এলাকাত নাম গজা লই গিয়া।
কইলামই তো পেটও গেছে। এই হারাম দুইটা আছে না, আমার বয় তো আঙ্গুর গলিতে ছাগল নিছে, আমারও তো একবারও দিছে না।
এই বদমাশ, তোকে থাসতি নাস্তি ফাস্তিতে ভালো জানি না কি হবি এটা আমি জানি। আর ছাগল কই পনেরো হাজার টাকা ছাগলটা বেচতাম। ওই বদমাশ, এটা খেলো কইলাম, চলো খেলো।
ও চাচা, কোন হেলে খেয়ে আছে বাদ দিন তো।
ওই বদমাশ, খেলো খেলো খেলো, এই খেলো।
আর এটা খাই আছে।
আমার ছাগলটা পনেরো হাজার টাকা বেচতাম, ছাগলের টাকা দে।
আরে চাচা আঙ্গুর কি আর দোষ, আইনের ফুলাই তো আঙ্গুর লগে আছিল, কো মাইসের উনার গেলে কি হইব, আঙ্গুর গুলিতে আছে উনতি লুয়ে গা, এলিগাই তো লইছি।
মারা খাওয়াই দিলি।
নতুন বছরে বন্ধু বন্ধুরে বাস দে, হ্যাঁ নিজে বাঁচলে বাহের নাম ল জায়গা আইনের পোলারই দোষ, ক বড় ছাগল আঙ্গুর গলিতাছে।
বদমাশ, জন্মে ছাগল খার জন্মে থাস্টি নাস্টি ফাস্টিতে পালন হরগা। আমার ছাগল খার পনেরো হাজার টাকা।